মেম্বার চাচা, মেম্বার চাচা।
থাক বাবা, আমার ডর লাগতেছে।
চাচা ভয়ের কিছু নাই, আমি আছি তো। মেম্বার চাচা।
কি হয়েছে মাস্টার?
দেন তো চাচি আম্মা, ত্রাণে দেওয়ার কথা তিরিশ কেজি, দিছে পঁচিশ কেজি।
তো কি হয়েছে?
এটা তো অন্যায়।
তোমার মেম্বার চাচা শুনলে রাগ করবো, তুমি যাও।
আম্মা, স্যার তো খারাপ কিছু কয় নাই।
থাক বাদান, আমার দরকার নাই, চলে ছেড়ে দাও।
আরে চাচা দাঁড়ান না।
মাস্টার কি হয়েছে?
চাচা ত্রাণে চাল দেওয়ার কথা তিরিশ কেজি, দিচ্ছে পঁচিশ কেজি।
ভাই মিয়া, তাতে তোমার সমস্যা কি?
কম দেবে কেন? এটা তো গরিবের আমানত, খেয়ানত করা হচ্ছে।
আসলে মাস্টার বিষয়টা আমি জানি না।
সরকার ওনাদের ত্রাণ দিচ্ছে, কারা কম দিচ্ছে এটা আপনার অবশ্যই জানতে হবে, আপনি তো মেম্বার।
জহির।
জি মেম্বার সাহেব।
আজকে তদন্ত করে জানাবি চাউল কে কম দেয়।
মেম্বার সাহেব, আপনি তো ওজনে কম দিতে কইছিলেন।
জহির। শফিক, তুমি এখন যাও, এই বিষয়টা আমি পরে দেখতেছি।
চাচা বস্তাটা আমার কাছে দেন, চলেন আমার সাথে।